আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের প্রথম খণ্ডের আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মান আনতা আইয়ুহার রাজুলু অর্থ হলো হে লোক তুমি কে। মান অর্থ হলো কে, আনতা অর্থ হলো তুমি, আইয়ুহার রাজুলু অর্থ হলো হে লোক। আপনি ইচ্ছা করলে এখানে ইয়া রাজুলুও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে হে লোক তুমি কে। উত্তরে বলা হচ্ছে আনা আবু ফাতিমাতা ওয়া আম্মু খালিদিন। আনা অর্থ হলো আমি, আবু ফাতিমাতা অর্থ হলো ফাতিমার পিতা, ওয়া অর্থ হলো এবং, আম্মু খালিদিন অর্থ হলো খালেদের চাচা। পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে আমি ফাতেমার পিতা এবং খালেদের চাচা। হাল আনতা ইমামুল মসজিদি অর্থ হলো তুমি কি মসজিদের ইমাম। হাল অর্থ হলো কি, আনতা অর্থ হলো তুমি, ইমামুল মসজিদ অর্থ হলো মসজিদের ইমাম। উত্তর দেওয়া হচ্ছে নাম, হ্যাঁ, আনা ইমামুল মসজিদি, হ্যাঁ আমি মসজিদের ইমাম। এরপর রয়েছে হাল হাযা কলামু খালিদিন অর্থ হলো ইহা কি খালেদের কলম। হাল অর্থ হলো কি, হাযা অর্থ হলো ইহা, কলামু খালিদিন অর্থ হলো খালেদের কলম। উত্তর দেওয়া হচ্ছে নাম, হ্যাঁ, হাযা কলামু খালিদিন, হ্যাঁ ইহা খালেদের কলম। এরপর দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে হাযা কলামুহু, ইহা তার কলম। এখানে হু দ্বারা উদ্দেশ্য হলো খালেদ, অর্থাৎ মুসান্নিফ আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে আপনি হাযা কলামু খালিদিন এভাবে উত্তর দিতে পারবেন, আবার হাযা কলামুহু এভাবেও উত্তর দিতে পারবেন। অর্থাৎ আপনি ইচ্ছা করলে নামের পরিবর্তে জমিরের মাধ্যমেও উত্তর প্রদান করতে পারবেন। এখানে আপনার ইখতিয়ার রয়েছে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে কাইফা কলামু খালিদিন অর্থ হলো খালেদের কলম কেমন। কাইফা অর্থ হলো কেমন, কলামু খালিদিন অর্থ হলো খালেদের কলম। এরপর নিচে দেখুন লেখা রয়েছে ব্র্যাকেটে কাইফা কলামুহু অর্থ হলো তার কলম কেমন। এখানে তার দ্বারা উদ্দেশ্য হলো খালেদের কলম কেমন। উত্তর দেওয়া হচ্ছে কলামু খালিদিন জাইয়িদুন অর্থ হলো খালেদের কলম ভালো। এরপর দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে কলামুহু জাইয়িদুন অর্থ হলো তার কলম ভালো। এরপর দেখুন লেখা রয়েছে হাল ইমামুল মসজিদি রাজুলুন তাইয়িবুন, হাল ইমামুল মসজিদি রাজুলুন তাইয়িবুন অর্থ হলো মসজিদের ইমাম কি ভালো লোক। হাল অর্থ হলো কি, ইমামুল মসজিদি অর্থ হলো মসজিদের ইমাম, রাজুলুন তাইয়িবুন অর্থ হলো ভালো লোক। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে মসজিদের ইমাম কি ভালো লোক। উত্তর দেওয়া হচ্ছে নাম, হ্যাঁ, ইমামুল মসজিদি মসজিদের ইমাম, রাজুলুন তাইয়িবুন একজন ভালো লোক। ব্র্যাকেটে লেখা রয়েছে নাম, হ্যাঁ, ওয়া রাজুলুন তাইয়িবুন, হ্যাঁ সে একজন ভালো লোক। এখানে সে দ্বারা উদ্দেশ্য হলো মসজিদের ইমাম। এখানে নামের পরিবর্তে জমির আনা হয়েছে।
আর বারংবার আপনার নাম ইউজ না করে মাঝে মাঝে জমিরও ইউজ করা দরকার, কেননা এতে আপনার কথা অনেক সুন্দর হবে এবং যিনি আপনার এই লেখাগুলো পড়বেন তিনি বিরক্ত হবেন না। কেননা আমরা যদি বারবার বলি খালেদ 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 খালেদ, এটা হয়েছে ওইটা হয়েছে এটা করছে সেটা করেছে, তাহলে এটা অনেক শ্রুতিকটু এবং দৃষ্টিকটু। এ কারণে আমাদেরকে অবশ্যই এ সমস্ত জিনিস থেকে বিরত থাকতে হবে। এটার দিকে মুসান্নিফ ইঙ্গিত করেছেন, একবার ইসমে জাহের ব্যবহার করে নিচে ব্র্যাকেটে ইসমে জাহেরের পরিবর্তে জমির এনে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে হাল বাবুল বাইতি মাফতুহুন, অর্থ হলো ঘরের দরজা কি খোলা। হাল অর্থ হলো কি, বাবুল বাইতি অর্থ হলো ঘরের দরজা, মাফতুহুন অর্থ হলো খোলা। উত্তর দেওয়া হচ্ছে লা, না, বাবুল বাইতি মুগলাকুন। লা অর্থ হলো না, বাবুল বাইতি অর্থ হলো ঘরের দরজা, মুগলাকুন অর্থ হলো বন্ধ, না ঘরের দরজা বন্ধ। এরপর রয়েছে ব্র্যাকেটে লা হুয়া মুগলাকুন, না তা বন্ধ। এখানে তা দেওয়ার উদ্দেশ্য হলো ঘরের দরজা। এখানে ঘরের দরজা এটা যেহেতু মুজাক্কার, এই কারণে মুজাক্কারের জমির এনেছেন। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, শব্দটি মুজাক্কার নাকি মুয়ান্নাস এটা বুঝে আপনাকে জমির আনতে হবে। শব্দটা যদি আপনার মুজাক্কার হয় তাহলে মুজাক্কারের জমির আনতে হবে, আর শব্দটা যদি মুয়ান্নাস হয় তাহলে মুয়ান্নাসের জমির আনতে হবে। আশা করি আজকে এই ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।